হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ব্লগটা একটু অন্যরকম, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব আজকে এই ব্লগে। আমি যখন খুব ছোট্ট ছিলাম তখন আমি মাকে দেখতাম সমস্ত রকমের উপোস মা করতো। আমি মাকে দেখে দেখে শিখেছি যা শেখার। তো আজকে বিপত্তারিণী পুজো, এটা নিয়েই আজকে আমার ছোট মিনি ব্লগ। দেখো সব সময় তো মিনি ব্লগ বা সোশ্যাল মিডিয়ায় যে ব্লগগুলো ছাড়ি সেগুলোতে সব কথা সম্পূর্ণ হয়ে ওঠে না, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে এই ব্লগে একটু গল্প করি। দেখতেই পাচ্ছ এখানে মেয়ে ঘুমোচ্ছে আর আলো আলোর মতন কাজ করছে, মানে আলো এখানে খাওয়া দাওয়া করছে আর ওখানে মা লুচি ভাজছিল। আমি পুজো দিতে যাব বলে ফল টল কেটে রেডি হয়ে নিয়েছি। যেহেতু আমার শাশুড়ির হাঁটুর অপারেশন হয়েছে, তাই এবছর প্রথম আমি বিপত্তারিণী পুজো করলাম। একটা নারী থেকে যখন মা হলাম, জীবনে অনেক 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 কিছু শিখলাম, অনেক কিছুর সাথে ফাইট করলাম, করার পরে একটা মা মানে নারী থেকে একটা মা হয়ে উঠলাম। দেখতেই পাচ্ছ এটা আমাদের পটুয়াপাড়ায় শীতলা মন্দির। তো নীল আমাকে নিয়ে এসেছিলো বাইকে করে। এই মন্দিরটা খুবই জাগ্রত। সুমি যখন আমার পেটে ছিল, আমি যখন পঞ্চামৃত খেয়েছিলাম, এই শীতলা মায়েরই মাদুলি এবং পঞ্চামৃত আমি খেয়ে সুমি আমার পেটে, মানে সুমি আমার হয়েছে আর কি। তো খুব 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 ভালো লাগছিল যখন বাড়ির বউ হয়ে এই জিনিসগুলো আমি করতে পারি, মানে মায়ের পরে মা আমাকে শেখায়, মানে আমার শাশুড়ি মা, তখন না নিজের মধ্যে একটা আলাদা অনুভূতি জাগে যে না আমিও বাড়ির বউ, আমারও মধ্যে প্রচুর রেসপন্সিবিলিটি আছে। আর এখন তো মা হয়ে যাবার পর প্রচুর প্রচুর রেসপন্সিবিলিটি আছে। দেখতেই পাচ্ছ মন্দিরে চলে এসেছি। এখানে আমার নাম, গোত্র, কার কার নামে পুজো দেবো সব কিছু জিজ্ঞাসা করছিল। তো আমি বাবা, সুমির বাবা আর সুমির নামেই পুজো দিয়েছি। তো ওরা এখানে পুজো টুজো করে দিচ্ছিল আর আমি সকাল থেকে একদমই উপোস ছিলাম। আর বিপত্তারিণী পুজোর নিয়ম হচ্ছে একবারই খাওয়া যাবে, মানে তেরোটা লুচি, সেটাও সম্পূর্ণ মুখ বন্ধ করে কারোর সাথে কথা না বলে। যারা যারা করো তারা তারা তো জানোই। এটা আমার কাছে প্রথম এক্সপিরিয়েন্স, তাই এগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আমি আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে ভালোবাসি, কি করছি না করছি হয়তো সবসময় হয়ে ওঠে না। তো দেখতেই পাচ্ছি এখানে আমার পূজা হয়ে গেছে। আর নীলকে থালাটা দিয়ে বলছি তুমি একটু ধরো, আমি ধূপ মোমবাতিটা জ্বালিয়ে নিই। ও তার আগে আমাকে পুষ্পাঞ্জলি দিতে হবে, তাই আমি আগে চলে গেছিলাম ওখানে পুষ্পাঞ্জলি দিতে। পুষ্পাঞ্জলির ভিডিওটা নীল নেয়নি। সব ওই যে বললাম সবটা সোশ্যাল মিডিয়াতে সব কিছুটা ধরা যায় না বা সব কিছুটা বলা যায় না। তো এখানে আমি অঞ্জলি দিচ্ছিলাম আর পুরো একদম খালি পেটেই আমি ছিলাম। অঞ্জলি টঞ্জলি দিয়ে এখানে আমি ধূপ জ্বালাচ্ছিলাম। ধূপ মোমবাতি বাইরে জ্বালাতে হয়, তাই ধূপ মোমবাতি জ্বালিয়ে মায়ের কাছে এটাই প্রার্থনা করছিলাম যে সবাইকে ভালো রেখো, তুমি নিজেও ভালো রেখো, সকল বিপদ থেকে তুমি আমার আমার যে ফ্যামিলি আছে, আমার যে পরিবার আছে, আমার বাবা মা, আমার শ্বশুর শাশুড়ি, আমার ননদ, নীল, আমার মেয়ে সবাইকে তুমি ভালো রেখো, আমাদের আর্থিক অবস্থার উন্নতি করো। তো এখানে মোমবাতি ধূপ সমস্ত কিছু জ্বালিয়ে নিয়ে আমি আমার পুজো হয়ে গেল। এবার নীলকে বলছিলাম আমাকে দই খাওয়াবে তুমি, তো নীল বললো চলো তাহলে তোমাকে নিয়ে আমি দই খাওয়াবো, যাই মিষ্টির দোকানে। তো তার আগে দেখতে পেলাম এখানে শশা বিক্রি হচ্ছে। আজকে যেহেতু ফলাহারও করে থাকতে হবে তাই ওখান থেকে এক কেজি শশা নিলাম। আর চলে এলাম আমাদের স্বপন সুইটসের মিষ্টির দোকানে। এখানে ভ্যারাইটিস রকমের মিষ্টি পাওয়া যায়। আর এখানে দইটা না পুরো লাল, একদম ক্ষীর দই।
মিষ্টিটা কিনে নিয়ে যাওয়ার পর আমি এখান থেকে বাড়ি চলে আসি। ওটা খাবার মিষ্টি কিনছিলাম, তো বাড়ি চলে এসে তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম ঘুরে ঘুরে নাটক করে যে আমি কীরকম কী সেজেছি। তারপরেই আমি বাড়ি চলে এলাম, কারণ সুমিকে খাওয়া দাওয়া করাতে হবে, নিজে একটু ফল টল খেতে হবে। আর তারপরেই দেখতে পাচ্ছ দুপুরবেলা এখানে আমি খেতে বসেছি। এখানে মিষ্টি, আম, ফল নিয়ে আমি দুপুরবেলাতে এগুলোই খেয়েছি, কিন্তু খুব বেশি খেতে পারিনি কারণ খুব গা গোলাচ্ছিলো। দেখতেই পাচ্ছ আমার অবস্থাটা কি অবস্থা, আমি রোগা হয়ে গেছি, পাঁচ কেজি ওজন আমার কমে গেছে একদিনে। তো যাই হোক, ফাইনালি রাতের ডিনার নিয়ে চলে এসেছি, তেরোখানা ফুচকা, লুচি আর অনেক কিছু তরকারি ছিল। তো এই ছিল আজকে আমার বিপত্তারিণী পুজোর মিনি ব্লগ। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।